দেখা যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে চলে আসছি কৃষকের সে একটা পাম্প। আসলে এটা খোকন ভাইয়ের একটা সুন্দর মোটর কানেক্টেড আছে, ইলেকট্রিক পাম্প। আসলে খুবই ভালো লাগার মতোই। দেখেন কত সুন্দর পানি টেপ টেপ করে পড়তেছে। আসলে টেপ টেপ প্রচুর স্পিডে, সাথে একটা ছোট টিউবওয়েলও সাথে আছে। এখানে বেগুন ক্ষেত, অনেক সুন্দর সুন্দর বেগুন। আমরা খুবই খুশি যে খোকন ভাইয়ের এত সুন্দর একটা আয়োজনের মাধ্যমে এই নিজস্ব ফার্ম দিতে। আসলে ভালো লাগে বিকালবেলায়, খুবই সুন্দর একটা মুহূর্ত। দেখেন, এই যে পানি একটু বড় বড়, একদম একদম ফ্রেশ পানি। তো যাই হোক, খুবই ভালো লাগার মতোই। তো বিকাল মুহূর্তে আসলে অন্যরকম একটা ফিলিংস তৈরি হয়, সেটা আমি সবসময় বলি যে আপনাদেরকে। আর বিশেষ করে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যা আমি এখন এমন একটা প্লেসও আছি, খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর দেখেন চতুর্দিক দিয়ে এত সুন্দর সুন্দর বেগুন ক্ষেত, এবং কি আরও দেখেন এই যে বেগুন ক্ষেতগুলো, এগুলো কিন্তু খোকন ভাইয়ের বেগুন ক্ষেত, খুবই সুন্দর সারিবদ্ধভাবে দেওয়া আছে এদিক দিয়া। দেখেন আসলে বেগুন, অনেক বড় বড় বেগুন চলে আসছে খোকন ভাইয়ের ক্ষেতে। এই যে উনি বাড়ির পাশে সুন্দর একটা বেগুন ক্ষেত করছেন, খুবই সুন্দর। দেখেন চতুর্দিকটা আসলে কতই না ভালো লাগে। সেচটা সবচেয়ে সুন্দর লাগে, সেচের পানি এবং কি সেচের এই যে সুন্দর, এটা হলো, এটা মোটর, ইলেকট্রিক মোটর, পানি পড়তেছে, কত সুন্দর। এখানে টিউবওয়েলও আছে।